প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চুরাশি এবং পঁচাশি নম্বর পৃষ্ঠায় যে একক কাজগুলো রয়েছে তার সমাধানগুলো চলবো। তবে একটা অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল ভিডিও সবার আগে পেতে এবং সঠিক সমাধানের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একক কাজটি হচ্ছে অনুপাত সংক্রান্ত নিচের ছকটি পূরণ করো। এখানে এটা হচ্ছে তোমাদের চুরাশি পৃষ্ঠা। তো অনুপাতের নাম, সম্পর্ক, উদাহরণ উল্লেখ করা হয়েছে, যেখানে দেওয়া হচ্ছে সরল অনুপাত দুটি রাশি থাকবে, উদাহরণ হচ্ছে তিন is to পাঁচ। লঘু অনুপাত সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে আট is to পাঁচ। তো চুরাশি পৃষ্ঠার যে নমুনা উত্তরটি রয়েছে, চলো আমরা এর সমাধানটি দেখে নিই। এখানে তোমাদের জন্য আমরা সমাধানটি করে দিচ্ছি। তো আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি যে উদাহরণ সহকারে যে সরল অনুপাত দুইটি রাশি থাকবে, উদাহরণ হচ্ছে তিন is to পাঁচ সাত is to ছয়। লঘু অনুপাত সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে পাঁচ is to আট ও আট is to নয়। গুরু অনুপাত সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে নয় is to চার ও সাত is to দুই তিন। এক অনুপাত সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি সমান হলে পাঁচ is to পাঁচ ও সাত is to সাত। ব্যস্ত অনুপাত কি? যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি পরস্পর পরিবর্তন করলে পাঁচ is to চার এর ব্যস্ত অনুপাত চার is to পাঁচ। বহুরাশিক অনুপাত কোনো অনুপাতের রাশির সঙ্গে তিন বা ততোধিক হলে তিন is to পাঁচ is to আট ও সাত is to আট is to বারো। লাস্ট ধারাবাহিক অনুপাত হচ্ছে প্রথম অনুপাতে দ্বিতীয় রাশি ও দ্বিতীয় অনুপাতে প্রথম রাশি সমান হলে চার is to সাত ও সাত is to নয়। ঠিক আছে। তো এবার দেখব আমরা যে পঁচাশি পৃষ্ঠায় কিছু কাজ রয়েছে, তা হচ্ছে ছক চার দশমিক পাঁচ। এখানে বাম কাঁধ হতে ডান বাম হাতের দৈর্ঘ্য সেন্টিমিটারে, আবার ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য সেন্টিমিটার, পূর্ববর্তী দুটি কলামের যোগফল এখানে বসাতে হবে এবং তোমার উচ্চতা সেন্টিমিটার প্রকাশ করতে হবে। হচ্ছে কোশ্চেন তোমার কাঁধ থেকে দুই হাতের যোগফল এবং তোমার উচ্চতার অনুপাত। তো আমরা এর একটি সমাধান রেডি করেছি, তোমরা দেখে নাও। আমরা উল্লেখ করেছি যে বাম কাঁধ হতে বাম হাতের দৈর্ঘ্য চুয়ান্ন সেন্টিমিটার, ডান কাঁধ হতে ডান হাতের দৈর্ঘ্য সেন্টিমিটার চুয়ান্ন সেন্টিমিটার, যেহেতু চুয়ান্ন চুয়ান্ন দুটি যোগফল বসেছি আমরা একশো আট এবং উচ্চতা সেন্টিমিটারে দিয়েছি আমরা একশো বিয়াল্লিশ। তো একশো আট আর একশো বিয়াল্লিশের অনুপাত হচ্ছে যদি ভাগ করো দুই দিয়ে চুয়ান্ন দুগুণ একশো আট এবং একশো বারোকে আমরা ভাগ করেছি। তো এখানে আমরা লাস্ট যেটি হচ্ছে যে এখানে তুমি যে অনুপাতটি পেলে সেটি কোন ধরনের অনুপাত বলো তো, এখানে একটি কোশ্চেন রয়েছে এবং এখানে সেম কোশ্চেনটি, যেখানে তুমি যে অনুপাতটি পেলে সেটি কোন অনুপাত। তো আমরা পেলাম যে প্রাপ্ত অনুপাত দুটি হলো একশো আট is to একশো বিয়াল্লিশ, যে চুয়ান্ন is to একাত্তর। তো অনুপাতের পূর্ব উত্তর রাশি ছোটো হলে এটা লঘু অনুপাত। দেন বাস্তব সংখ্যা সমাধানের এখানে দুই নম্বর একটা কাজ রয়েছে যে দুটি সংখ্যা যোগ তিনশো ষাট, সংখ্যা দুটি অনুপাত চার is to পাঁচ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তোমরা দেখবে যে বইয়ে পঁচাশি নম্বর পৃষ্ঠায় এখানে দুই নম্বর যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে এটা। এই দুটি সংখ্যার যোগফল তিনশো ষাট, সংখ্যা দুটির অনুপাত চার is to পাঁচ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো ঘরে আমাদের উত্তরটা বসাতে হবে। দেন আমরা এখানে তোমাদের জন্য উত্তরটা করে দিয়েছি যে সংখ্যা দুটির অনুপাতের যোগফল, অনুপাত হচ্ছে চার is to পাঁচ, তো অনুপাতের রাশিগুলোর যোগফল চার আর যোগ পাঁচ দিলে নয় হয়। তো প্রথম সংখ্যাটা তিনশো ষাটের নয় চার অংশ, তিনশো ষাট ইন্টু নয়, নয় দিয়ে যদি আমরা কাটো, যে আমরা বলতে পারি যে চার নং ছত্রিশ, আর যে এখানে রইল একটা বাকি শূন্য, তো শূন্যটা আমরা বসালাম, অর্থাৎ নয় চল্লিশে তিনশো ষাট হয় যেটা, তো চার চারে শূন্য চার শূন্য শূন্য চার চার ষোলো একশো ষাট। দ্বিতীয় সংখ্যাটা তিনশো ষাটের নয় পাঁচ হলে সেম কাটাকাটি করে আমরা গুণফলটা বসাবো যে পাঁচচল্লিশে দুইশো। তো এই ছিল আজকের মতো সমাধান। যদি ভালো লাগে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে সকল উত্তর পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।